Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি বৃহস্পতিবারের পুজো করছি, আমার ঘট স্থাপন করা হয়ে গেছে এবং ভগবানদের স্নান করিয়ে ফুল তুলসী পাতা দিয়ে সমস্ত কিছু কমপ্লিট, আর প্রসাদও দিয়ে দিয়েছি ভগবানদের। আর প্রত্যেক ভগবানকে আজকে মানে লাড্ডু নিবেদন করেছিলাম, ঠিক আছে। আর তারপর চলে এসেছি বন্ধুরা রান্না করতে। আর রান্না করছি হচ্ছে খয়রা, এই চাপলে মাছ বলি আমরা, অনেকে খয়রা মাছও বলে। চাপলে মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর বড়ি দিয়ে একটা ঝোল, আর হচ্ছে বেলে মাছ ছিল, বেলে মাছ চচ্চড়ি করেছিলাম, আর হচ্ছে কচু শাক, ঠিক আছে। এই হচ্ছে দুপুরে রান্না বান্না। আর এই যে আমি সমস্ত কিছু নামাচ্ছি, যা যা আমার লাগবে সেগুলো নামাচ্ছি বন্ধুরা। আর এই যে আলু আনতে গেছিলাম, তা লাইটটা জ্বালায়নি, এর জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। এইবারটা বন্ধুরা আমি সমস্ত তরকারিগুলো কেটে নেব। আর এই যে মাছের ঝোলের যে তরকারিটা সেটা কিন্তু আমি কেটে নিয়েছি, পেঁয়াজ, আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর ওর ভিতরে দেবো হচ্ছে বড়ি। আর রান্না করতে করতে জলগুলোও পুড়ে নিচ্ছি একে একে। যে একটা করে বোতল বসাচ্ছি এবং ভরে গেলে আবার আর একটা বসিয়ে দিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি মাছ ভাজা করছি, ঠিক আছে বন্ধুরা। এইভাবেই রান্নাটা করছি। আবার ঘরেরও কিছু কাজ ছিল, সেগুলোও করতে হয়েছে, আর যেহেতু একা হাতে করতে হয়। আর সুন্দর একটা সংসার, মানে সংসার সাজাতে গেলে বেশি কিছু প্রয়োজন নেই, সেটা হচ্ছে প্রয়োজন হচ্ছে একটু বুদ্ধি আর একটু ধৈর্য। আর আপনার এই বুদ্ধি আর ধৈর্য থাকলেই আপনি কিন্তু সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। এই যে জলগুলো পুড়ে নিচ্ছি। আর হচ্ছে এই যে মাছের ঝোলটা না বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি। আর বেলে মাছটা যে চচ্চড়ি করবো এই জন্য সমস্ত কিছু কেটে মশলাটা বেটে গুছিয়ে রেখে দিয়েছি। আর যে ওই সর্ষে আর জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি আমি কিন্তু শিলপাটাতেই বাটছি সমস্ত কিছু। আর এই যে ঝোলটা যেহেতু বলক এসে গেছে, এবার এর ভেতরে হচ্ছে আমি মশলাটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে তারপরে আবার একটুখানি ঢেকে দেবো, কেন কি একটুখানি আলুটা সেদ্ধ হতে বাকি আছে। আর কিছু টমেটোও ওর পরে দিয়ে দেবো। এই যে বন্ধুরা আমি যে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এইবার মাছের ঝোলের ভিতরে কিন্তু আমি দিয়ে দেবো। এই দেখুন মাছের ঝোলটা ফুটছে, ঠিক আছে। আর হচ্ছে আমি আগেই ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আলু পেঁয়াজটা একভাবে ভেজে, আর মাছটা তো আগে ভেজে নিয়েছি আর বড়িটাও ভেজে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে দিয়েছিলাম। এবার ফুটে ওঠার পরে তারপরে এই যে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারটা হচ্ছে একটু দুটো চারটে টমেটোও দিয়ে দিয়েছিলাম আমি। আর দেখছিলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আমরা যেহেতু চন্দ্রমুখী আলু খাই তো বেশিক্ষণ হচ্ছে লাগে না সেদ্ধ হতে। আর এই দেখুন সর্ষে আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, এটা বাটবো, সেটা হচ্ছে আপনার বেলে মাছে দেবো। আর এর মধ্যেই চলে এসছে বৃষ্টি এবং ভীষণ পরিমাণে ঝড়, আর কারেন্ট টারেন্ট চলে যেয়ে সব অন্ধকার হয়ে গেছিলো ঘর বাড়ি, ঠিক আছে। এই যে আপনাদের সাথে একটুখানি আমি শেয়ার করেছি, জানলা দিয়ে একটু ভিডিও করেছিলাম।
আর এই দেখুন আমার ঘর বাড়ি পুরো অন্ধকার। আমি আপনাদের বলি না যে আমাদের বাড়ির চারদিকে কাচ লাগানো, আমাদের একটু মানে কারেন্ট চলে গেলেই অন্ধকার অন্ধকার লাগে, ঠিক আছে। এই দেখুন এই ঘরটা আমি যে বিছানা গুছিয়েছি, ঘরটা সুন্দর করে গুছিয়েছি, সেটাও আপনাদের আমি দেখাতে পারিনি, পরে দেখাবো ওখানে। আর এই দেখুন আমি কচু শাকটা বন্ধুরা বসিয়ে দিয়েছি, অন্য কিন্তু অন্য কিছু হয়ে গেছে, মানে অন্য কিছু বলতে বেলে মাছ চচ্চড়ি হয়ে গেছে, আর চাপলে মাছ হচ্ছে ঝোলটাও হয়ে গেছে, আর ভাতটাও হয়ে গেছে। আর হচ্ছে কচু শাকটা এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা হচ্ছে ভাজা করছিলাম, তারপরে এই যে কচু শাকটা দিয়ে দিচ্ছি ওর ভেতরে, মানে সেদ্ধ করে রেখেছিলাম। আর এই দেখুন সমস্ত জামাকাপড় যেগুলো কাচা হয়েছিল এই সেগুলো বন্ধুরা একে একে গুছিয়ে নিচ্ছি, যেহেতু ঘরের ভেতরে অন্ধকার তো আমি চেয়ারের পরে করে নিয়ে বারান্দায় নিয়ে এসেছি। আর এই দেখুন বৃষ্টি হচ্ছে অনেক বেশি না, তখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আর এই যে কারেন্টটা চলে এসছে, আর বড় ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে সমস্ত ফার্নিচার মুছে ঘরটার গোছানো কমপ্লিট। আর পাশের রুমটাও এই যে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন, আর এই দেখুন আমার মেয়ে, সেই আমি জলেশ্বর মেলাতে গেছিলাম, ছোটো মেয়ের জন্য একটা পুতুল নিয়ে এসেছিলাম, তাই আপনাদেরকে দেখালাম। আর এই যে এই ঘরটাও বন্ধুরা আমার গোছানো গাছানো কমপ্লিট, শুধু বারান্দায় ওই যে জামা কাপড়গুলো অল্প কিছু গোছানো বাকি ছিল। আর এই দেখুন রান্নাঘরে আমার রান্না করা হয়ে গেছে, আর সমস্ত কিছু পরিষ্কার করেও মানে কমপ্লিট করা হয়ে গেছে, ঠিক আছে।
আর তার মধ্যে মেয়েরাও বাড়িতে চলে এসছে, ওদের টিফিন বক্স টক্স ধুয়ে সমস্ত কিছু কমপ্লিট। আর এই দেখুন বন্ধুরা জল টল সব গুছিয়ে রেখেছি, রান্নাঘর সব গোছানো কমপ্লিট। আর এই যে যা যা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি বড় মেয়েকে ভাত খাওয়াবো বলে ভাত মেখেছি, আর হচ্ছে এই যে মাছের ঝোল, মাছ চচ্চড়ি, সালাড, তারপরে ভাত আর কচু শাক। আর খাওয়া দাওয়া করে আমার বড় মেয়ে যে পড়তে যাচ্ছে, আমার হাজব্যান্ড দিয়ে আসতে যাচ্ছে, ঠিক আছে। আর আমার ছোটো মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি চেষ্টা করি ওদের নিয়মের মধ্যে চলানো, কারণ স্কুলের থেকে এসে যদি একটু না ঘুমায় না, সন্ধ্যাবেলা বই পড়তে পারে না। আর এই
আর এই যে বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে পুজো দিয়ে গোপালকে শুইয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি চা করতে, চা আর পাঁপড় ভাজা আজকে সন্ধ্যের টিফিন। আর আর হচ্ছে বড় মেয়ে পড়তে বসেছে, আর ছোটো মেয়েকে পড়াতে এসছে আমার বোন। এই যে বন্ধুরা চাটাও প্রায় হয়ে গেছে, আর আমি এই যে পাঁপড়গুলো দেখাচ্ছি এগুলো ভেজে নেব, ঠিক আছে। তারপরে আমি বড় মেয়েকে পড়াবো, আর ছোটো মেয়ে হচ্ছে আমার বোনের কাছে পড়বে। আর এই যে বন্ধুরা আমরা রাত্রিবেলা ঘুরু ঘুরু করতে বেরোয় গেছিলাম, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।